সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে Darsana_Engineering এর পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি পাওয়ার টিলার, যেটা এসিআই পাওয়ার টিলার। ইতিমধ্যে যে পাওয়ার টিলারটা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই পাওয়ার টিলারটা আমাদের একজন ভাই ক্রয় করেছেন। আমরা ভাইদের কাছে ডেলিভারি দিতে সক্ষম হয়েছি। ইতিমধ্যে সেটিং করলাম, করার পরবর্তীতে ভাইয়ের কাছে ডেলিভারি দিয়ে দিচ্ছি। চলুন আমরা সরাসরি ভাইয়ের কাছে বিস্তারিত শুনি, ভাই কোথা থেকে এসেছেন এবং এই এসিআই পাওয়ার টিলার দিয়ে কিভাবে ব্যবহার করবেন এবং এসিআই পাওয়ার টিলার নেওয়ার কারণটা জানি। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার বাসা আছে বালিহুদা গ্রাম, জীবননগর থানা, জি, চুয়াডাঙ্গা জেলা।
জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা। জি, আপনি এই যে এসিআই কোম্পানির যে পাওয়ার টিলারটা নিলেন, এটা কত হর্স পাওয়ারের পাওয়ার টিলার নিলেন?
25 horse power engine, জি,
যে 25 হর্স পাওয়ার ইঞ্জিন, আর ফাল সেকশন রয়েছে যেটা 28 ফালের।
28 ফাল। জি
জি, 28 ফালের ফাল সেকশনে নিয়েছেন। আপনারা এই এসিআই পাওয়ার টিলারটা নেওয়ার কারণটা কি আমি একটু জানতে চাই।
ভাই, আমার চাচার একটা আছে, আমি নিজে চালাইছি, এর সুবিধা সার্ভিস ভালো দিচ্ছে, যার কারণে আমি উদ্বুদ্ধ হয়েছি যে।
জি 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 জি। আচ্ছা, অন্য কোম্পানির পাওয়ার টিলার কি আপনি নিয়েছেন?
জি অবশ্যই, আমি চারটা ব্যবহার করেছি সাইফিন কোম্পানি।
সাইফিন কোম্পানির, এখন সেগুলো থেকে এসিআই কোম্পানি বেস্ট না কেমন মনে হয় আপনার?
জি জি অবশ্যই ভালো রেজাল্ট করছে, যার কারণে আমি।
যার কারণে এই জন্য এসিআই নিয়েছেন।
জি
আর আমাদের যে লোকেশনে এসিআই কোম্পানি পাওয়ার টিলার বিক্রয় করা হচ্ছে দর্শনাতে, এটা আপনি লোকেশনটা কিভাবে পেয়েছেন?
জি আমি আপনার সরাসরি নেটের থেকে দেখেছি, অনলাইন থেকে দেখে তাই আপনাদের কাছে যোগাযোগ করেছি।
জি জি, ইউটিউবে দেখেছেন, এসে এখানে নিয়েছেন। আর আপনার চাচাতে একটা ব্যবহার করছেন বললেন, সেটা কোথা থেকে নিয়েছিলেন?
জি, এখান থেকেই নেওয়া হয়েছে দর্শনা।
এখান থেকে নিয়েছে। আপনি জানেন যার পরিপ্রেক্ষিতে যে এখানকার পাওয়ার টিলার গুলো আপনি দেখছেন ভালো, বা আমরা আশা করি এটা দেখতে পাওয়ার টিলার হলে কিন্তু পাশে ট্রাক্টরের সমতুল্য কাজ হবে, কেননা ইঞ্জিন হর্স পাওয়ার 25 ব্যবহার করা হয়েছে, ফাল সেকশন ব্যবহার করা হয়েছে 28টি, যার পরিপ্রেক্ষিতে সব মিলিয়ে আশা করা যায় এটা ভালো।
জি জি, চাষের একটা। জি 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 অবশ্যই,
তো আপনি ব্যবহার করছেন, তো আশা করা যায় এটার থেকে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছে এতক্ষণ শুনলেন বিস্তারিত, যেটা ভাই সরাসরি এসেছেন, আমাদের নেটে দেখেছিলেন, দেখার পরবর্তীতে সরাসরি উপস্থিত হয়ে আমাদের কাছ থেকে এসিআই পাওয়ার টিলারটি নিলেন, যেটা আমরা ইঞ্জিন ব্যবহার করেছি 25 হর্স পাওয়ার। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন 25 হর্স পাওয়ার ইঞ্জিন, যেটা ইঞ্জিন ক্যাপাসিটি পেয়ে যাবেন 25 হর্স পাওয়ার। এবং এখানে ফাল সেকশন দেখতে পাচ্ছেন, যেখানে ফাল সেকশন ব্যবহার করেছে 28টি ফাল, যে 28 ফালা আমাদের এই এসিআই পাওয়ার টিলারটি সম্পূর্ণ হার্ডি এবং মজবুত, যার পরিপ্রেক্ষিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেনিয়াম সিস্টেম রয়েছে, যে পেনিয়াম সিস্টেমটার মাধ্যমে এটা অতি শক্তিশালী হয়ে থাকে।
প্রিমিয়াম প্রিমিয়াম প্রিমিয়াম।
এবং এখানেও পেনিয়াম সিস্টেম রয়েছে, যেখানে চেন সিস্টেম থাকে না। আপনারা পূর্বে পাওয়ার টিলার গুলো ব্যবহার করেছেন চেন সিস্টেমের, যার পরিপ্রেক্ষিতে এগুলো পেনিয়াম সিস্টেম পেয়ে যাবেন। এটা অতি হার্ডি এবং মজবুত টিকসই, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এই পাওয়ার টিলার নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে পাওয়ার টিলার গুলো সংগ্রহ করে নিতে পারেন। মনে রাখবেন আমাদের এই পাওয়ার টিলারটি এসিআই কোম্পানির হবে। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই পাওয়ার টিলার গুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।